হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তোমাদের স্বাগত জানাই আমার আরও একটি নতুন ভিডিওতে। তো আমাদের আজকের রেসিপি হলো আমের আচার। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে আর তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখবে। বাইরে এত রোদ আর গরম পড়েছে যে আমি মুখটা ওড়না দিয়ে ঢেকে নিতে বাধ্য হয়েছি। দেখো এখানে আমাদের আমগুলো পাড়া হয়ে গেছে। এখন আমরা এগুলো নিয়ে বাড়ি গিয়ে ভালো করে ধুয়ে নেব। আমি যেহেতু খোসার সাথে আচারটা করবো, ওর জন্য আমি আমটাকে ভালো করে এখানটা ডলে ডলে ধুয়ে নিচ্ছি যাতে কোনো ময়লা না থাকে। একদম পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তোমরা চাইলে খোসাটা ছাড়িয়েও করতে পারো। তো দেখো এখানে আমি আমটাকে কেটে নিচ্ছি সুন্দর করে। আর আমি কিন্তু দুভাবে আমটাকে কেটেছি, তোমরা চাইলে একভাবেই কাটতে পারো। আমাদের সবকটা আম কাটা হয়ে গেছে। এখন আমরা এর মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে এটাকে রোদ্দুরে শুকোতে দেব। এটাকে খুব বেশি শুকানোর দরকার নেই, মাত্র একদিনের রোদই যথেষ্ট। দেখো এখানে আমরা একটা পরিষ্কার বস্তার ওপরে আমগুলো এক এক করে মেলে দিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি এর ভিতরে থাকা জলটা বেরিয়ে আসে। লবণ দেওয়ার জন্য কিন্তু জল অনেকটাই বেরিয়ে যাবে, আচারটাও অনেকদিন ভালো থাকবে। রোদে দেওয়ার মাত্র কয়েক ঘন্টা পরেই দেখবে আমের থেকে অনেকটা জল বেরিয়ে গেছে এবং আমটা অনেকটা ড্রাই হয়ে গেছে। এখন আমাদের আমগুলো আচারের জন্য একদম তৈরি। দেখো কতটা ড্রাই লাগছে আমটাকে দেখতে।
জিরে, কালো জিরে, ধনিয়া, এলাচ, মৌরি, একটু সামান্য লবণ আর শুকনো লঙ্কা।
মশলাগুলো শুকনো খোলায় হালকা ভেজে নিতে হবে। মনে রাখতে হবে খুব বেশি ভাজা যাবে না, আর ভাজা হয়ে গেলে শিলে বা মিক্সচারে তোমরা এটাকে গুঁড়ো করে নেবে। তারপর কড়াতে সর্ষের তেল দিয়ে পাঁচফোড়ন সোমবার দিয়ে আমগুলো হালকা ভেজে নিতে হবে। এরকম পর্যায়ে আসলে আমের ভেতরে গুড় বা তোমরা গুড় না দিলে চিনিও এর পরিবর্তে ব্যবহার করতে পারো। আমি এখানটায় গুড় দিয়েই আমের আচারটা করব। দেখো গুড়টা অনেকটাই গলে গেছে। এই মুহূর্তে কিন্তু ঘন ঘন নাড়তে হবে যাতে গুড়টা নিচে না লেগে যায়।
এদিকে মশলাটাও হালকা দানা দানা রেখে গুঁড়ো করে নিতে হবে, খুব বেশি মিহি করা চলবে না। এরপর দিয়ে দিতে হবে সামান্য বিট লবণ। আমি এখানটায় দু চামচ দিয়েছি, তোমরা তোমাদের মাপ মতো দিয়ে নেবে। এরপর আমি এর মধ্যে একটা লেবুর অর্ধেক মতো রস দিয়ে দিয়েছি, যাতে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তোমরা চাইলে এর বদলে ভিনিগারও দিতে পারো। তারপর এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর আমরা এর মধ্যে আগে থেকে ভাজা গুঁড়ো মশলাগুলো এর মধ্যে অর্ধেকটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব আর অর্ধেকটা রেখে দেব পরে দেওয়ার জন্যে। আমাদের আচার কিন্তু এখানে হয়ে গেছে, খুব বেশি জাল দেওয়ার দরকার নেই, এটা ঠান্ডা হলে অনেকটা গাঢ় হয়ে আসবে। তো দেখো এখানে আমি এখন নামিয়ে পুরো মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো ঠান্ডা হওয়ার পর আচারটা দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আজকের জন্য এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে।
দারুণ দারুণ দারুণ।